বিসমিল্লাহির রহমানির রাহিম। অনারেবল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার লাইভ ক্লিনিক অনুষ্ঠানটি দেখছেন, ডিজিটাল বায়োকেমিক মেডিকেল সায়েন্স হসপিটালের পক্ষ থেকে doctors talk TV hundred K চ্যানেলের সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজ আমি আলোচনা করব কিভাবে ডায়াবেটিক্সের স্থায়ী চিকিৎসা সম্ভব সে সম্পর্কে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনি কি ডায়াবেটিক্সে আক্রান্ত, স্থায়ী চিকিৎসা চান? আমি ডাক্তার কাজী দেলোয়ার হোসাইন আপনাকে নিশ্চয়তা দিচ্ছি, আপনি যদি আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন এবং চিকিৎসা গ্রহণ করেন, তাহলে আল্লাহর রহমতে অবশ্যই ডায়াবেটিক্স থেকে চিরমুক্তি লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। কারণ আপনি যদি জানতে পারেন কেন এবং কিভাবে আপনি ডায়াবেটিক্সে আক্রান্ত হলেন, তাহলে আপনি ডায়াবেটিক্সকে নিয়ন্ত্রণ করতে পারবেন নিশ্চয়ই। বর্তমান বিশ্বে ডায়াবেটিক্স এক এপিডেমিক বা মহামারী আকার ধারণ করেছে। বিশ্বের সকল ডাক্তারেরা বলেন ডায়াবেটিক্সের কোনো স্থায়ী চিকিৎসা নেই, পারলে কবরেও কিছু ইনসুলিন নিয়ে যাবেন। এই মন্তব্য থেকে সুস্পষ্ট প্রমাণিত হয় ডায়াবেটিক্সের কোনো স্থায়ী চিকিৎসা সম্ভব নয়। আমি ওই সকল ডাক্তারদেরকে কারণ দর্শানো নোটিশ দিতে চাই, কেন ডায়াবেটিক্সের স্থায়ী চিকিৎসা সম্ভব নয়। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা ঘোষণা করেন, আমি এ কোরআন অবতীর্ণ করেছি বিশ্বাসীদের জন্য তাদের রোগের উপশমকারী হিসেবে। সূরা বনি ইসরাইল আয়াত বিরাশি। মহাকালের মহাবিস্ময় মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেছেন, তিনি এমন কোনো রোগ সৃষ্টি করেননি যার ঔষধ তিনি দেননি। লিকুল্লে দাইন দাওয়াউন, অর্থাৎ প্রত্যেক রোগের ঔষধ আছে। বুখারী শরীফ হাদিস নাম্বার পাঁচ হাজার দুইশো সত্তর। আমার এ রেফারেন্স বিশ্বের যে কেউ কোরআন হাদিস থেকে দেখে নিতে পারেন। আমার ভাষায় আমি বলি, মৃত্যুকে রোধ করা সম্ভব নয়, কিন্তু রোগকে প্রতিরোধ করা সম্ভব। একমাত্র মৃত্যু ছাড়া সকল রোগের চিকিৎসা আছে।
আজকের অনুষ্ঠানে যদি ডায়াবেটিক্স রোগীদেরকে প্রশ্ন করি, আপনারা কেন ডায়াবেটিসে আক্রান্ত হলেন, আমার বিশ্বাস অনেকেই এ প্রশ্নের উত্তর দিতে পারবেন না। কারণ যদি জানতেন তাহলে আপনারা ডায়াবেটিক্সে আক্রান্ত হতেন না। আপনারা অনেকেই জানেন রক্তে গ্লুকোজ বা চিনির পরিমাণ বেড়ে যাওয়াকে ডায়াবেটিক্স বলে। এখন প্রশ্ন হলো, কেন রক্তে গ্লুকোজ বাড়ে? ডায়াবেটিক্সের অন্যতম প্রধান কারণগুলো হলো, প্রথম কারণ ইনসুলিন রেজিস্ট্যান্স অর ডেফিসিয়েন্সি, অর্থাৎ রক্তে অতিরিক্ত ইনসুলিন বা ইনসুলিনের পরিমাণ কম থাকা। দ্বিতীয় কারণটি হল লিভারে অতিরিক্ত ট্রাইগ্লিসারাইড ফ্যাট তৈরি হওয়া। তৃতীয় কারণটি হল থাইরয়েড গ্ল্যান্ডের সমস্যা। চতুর্থ কারণটি হল জেনেটিক বা বংশগত। পঞ্চম কারণটি হল নার্ভ ও ডিএনএ ড্যামেজ হওয়া। ষষ্ঠ কারণটি হল স্ট্রেস বা মানসিক চাপ। সপ্তম কারণটি হল অতিরিক্ত কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, ফ্রুক্টোজ ও স্টার্চ জাতীয় খাদ্য গ্রহণ করা। অষ্টম কারণটি হল অতিরিক্ত চা, কোমল পানীয় ও মদ পান করা। নবম কারণটি হল excess intake of fast food, junk food and process food. দশম কারণটি হল শ্রম বিমুখতা ও অনিয়ন্ত্রিত জীবনযাপন করা। এগারোতম কারণটি হল সাম ড্রাগ, ইনসুলিন, ফ্যাট কমানো মেডিসিন, অমিটাকোলিক এবং উচ্চ রক্তচাপের ঔষধ। বারোতম কারণটি হল some essential vitamins, minerals and biochemic salts. তেরোতম কারণটি হল ডিসঅর্ডার অফ ইমিউন পাওয়ার বা জীবনী শক্তির বিশৃঙ্খল অবস্থা। মূলত এইসব কারণেই ডায়াবেটিক্স নামক রোগটির সৃষ্টি হয়। এখন আপনি আমার প্রশ্নের উত্তরটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, আপনি কোন কারণে ডায়াবেটিক্সে আক্রান্ত হলেন। আশা করি আপনি নিজেই সঠিক কারণটি চিহ্নিত করতে পারবেন। সঠিক চিকিৎসার জন্য প্রয়োজন সঠিক রোগ নির্ণয়। তাই আপনি কোন কারণে ডায়াবেটিসে আক্রান্ত হলেন তা জানার জন্য অবশ্যই ডায়াবেটিক্স প্যাকেজ টেস্ট করাতে হবে।
ইনসুলিন রেজিস্ট্যান্সের কারণে ডায়াবেটিক্স হয়, তাই আপনার রক্তে ইনসুলিনের পরিমাণ জানার জন্য সিরাম ইনসুলিন টেস্ট করাতে হবে। প্যানক্রিয়াস থেকে ইনসুলিন সিক্রেশন হচ্ছে কিনা তা জানার জন্য সি পেপটাইড টেস্ট করাতে হবে। রক্তে ইনসুলিন ও ব্লাডের অনুপাত জানার জন্য হোমা আইআর টেস্ট করাতে হবে। ট্রাইগ্লিসারাইড জনিত কারণে ডায়াবেটিক্স হয়, তাই আপনাকে লিপিড প্রোফাইল টেস্ট করাতে হবে। থাইরয়েড গ্ল্যান্ডের কারণে ডায়াবেটিক্স হয়, তাই আপনাকে টিএসএইচ টেস্ট করাতে হবে। ইনসুলিন ডেফিসিয়েন্সি জনিত কারণে ডায়াবেটিক্স হয়, তাই আপনাকে প্যানক্রিয়াসে কোনো ট্রাইগ্লিসারাইড ফ্যাট জমেছে কিনা তা জানার জন্য আলট্রাসোনোগ্রাম করাতে হবে। রক্ত স্বল্পতার কারণে ডায়াবেটিক্স হতে পারে, তাই আপনাকে সিবিসি টেস্ট করাতে হবে। কিডনি সমস্যার কারণে আপনার ডায়াবেটিক্স হতে পারে, তাই আপনাকে ক্রিয়েটিনাইন টেস্ট করাতে হবে। ইউরিয়া জনিত কারণে ডায়াবেটিক্স হতে পারে, তাই আপনাকে ইউরিন আরই টেস্ট করাতে হবে। লিভার ফাংশন ট্রাবলের কারণে ডায়াবেটিক্স হতে পারে, তাই আপনাকে liver function test, S G P T, S G O T test করাতে হবে। টেস্টগুলো আপনি আমার চেম্বার লালবাগ ডায়াগনস্টিক সেন্টারে করাতে পারেন। এখানে স্বল্প মূল্যে সঠিক পরীক্ষা করানো হয়। আমার অনেক আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, দর্শক শ্রোতারা আমার কাছে অভিযোগ করেন, আপনারা ডাক্তাররা হলেন ডাকাত, ল্যাব টেস্টের মাধ্যমে রোগীদের লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছেন। আপনাদের এই অভিযোগ আমি মাথা পেতে সাদরে গ্রহণ করলাম, কিন্তু আমার বক্তব্যটি শুনুন। আমরা ডাক্তারেরা যদি সঠিক রোগ নির্ণয় করতে না পারি, তাহলে সঠিক চিকিৎসা করব কিভাবে? এই প্রশ্নের উত্তর উত্তরের দায়িত্ব আমি আপনাদের বিবেকের কাছে ন্যস্ত করলাম। অবশ্য যারা অতিরিক্ত ল্যাব টেস্টের মাধ্যমে ইলিগাল আর্ন করে তাদের কথা ভিন্ন। আমার ভিডিও দেখে অনেকেই আমার কাছে জানতে চান, স্যার আপনার ভিডিওতে আপনি প্রায়ই বলেন ক্যান্সার, ডায়াবেটিক্স ও হৃদরোগের স্থায়ী চিকিৎসা প্রদান করছি, কিন্তু বিশ্বের কোথাও ডায়াবেটিক্সের স্থায়ী চিকিৎসা পদ্ধতি আবিষ্কার হয়নি। আপনি কিভাবে বলেন ডায়াবেটিক্সের স্থায়ী চিকিৎসা প্রদান করছি? ধন্যবাদ আপনাদের মহামূল্যবান প্রশ্নের জন্য। আপনাদের প্রশ্নের জবাবে বলছি, আপনি আপনার লাইফস্টাইল এবং খাদ্যাভ্যাসের মাধ্যমে ডায়াবেটিক্সকে অর্জন করেছেন, তাই আপনাকে আপনার খাদ্যাভ্যাস ও লাইফস্টাইল চেঞ্জের মাধ্যমে ডায়াবেটিক্সকে নিয়ন্ত্রণ করতে হবে। আমি আপনাকে নিউট্রিশন অ্যাডভাইস ও মেডিসিনের মাধ্যমে সাপোর্ট দিব। আপনি যদি আমার অ্যাডভাইস ফলো করেন তাহলে ডায়াবেটিক্সের স্থায়ী চিকিৎসা সম্ভব। বিজ্ঞান নদীর স্রোতের মতো প্রবাহমান, গতিশীল। বিশ্বে প্রতিনিয়ত চলছে গবেষণা, আবিষ্কৃত হচ্ছে বিভিন্ন প্রকার রেমেডিস। ফলশ্রুতিতে ক্যান্সার, ডায়াবেটিক্স ও হৃদরোগ পরাজিত হচ্ছে চিকিৎসা বিজ্ঞান ও বিজ্ঞানীদের কাছে। গবেষণার ধারাবাহিকতা আমি দীর্ঘদিন গবেষণার মাধ্যমে মেনটেপ নামক একটি চিকিৎসা পদ্ধতি আবিষ্কার করেছি। এই পদ্ধতিতে আমি প্রায় এইট্টি পারসেন্ট রোগের সফল চিকিৎসা প্রদান করছি। এই পদ্ধতিতেই আমি ডায়াবেটিক্সের স্থায়ী চিকিৎসা প্রদান করছি। আমার আবিষ্কৃত ডিসুগার মেডিসিনটির মাধ্যমে চেম্বারে বসেই মাত্র দুই ঘন্টায় diabetics one to five point কমিয়ে আমার মেডিসিনের কার্যকারিতা প্রদর্শন করছি। বাস্তব প্রমাণ দেখে চিকিৎসা নিন, ডায়াবেটিক্স থেকে বাঁচুন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত আমাদের দেশে এলোপ্যাথি, হোমিওপ্যাথি, বায়োকেমিক, ইউনানি, হামদর্দ চিকিৎসা পদ্ধতি প্রচলিত রয়েছে। প্রত্যেকটা চিকিৎসা পদ্ধতিরই স্বকীয় সফলতা আছে এবং স্ট্রং সায়েন্টিফিক এভিডেন্স দ্বারা প্রমাণিত। প্রত্যেকটা পদ্ধতিতেই রোগ আরোগ্য হয় সুনিশ্চিতভাবে, তাতে সন্দেহ নেই। কিন্তু কোনো পদ্ধতি স্বয়ং সম্পূর্ণ নয়। বায়োকেমিক মেডিসিনের মাধ্যমে ডায়াবেটিক্সের স্থায়ী চিকিৎসা সম্ভব, কারণ এমবিবিএস কোর্সে বায়োকেমিস্ট্রি এবং ডিএইচএমএস কোর্সে বায়োকেমিক নামক দুটি সাবজেক্ট পড়ানো হয়। অ্যাকর্ডিং টু বায়োকেমিস্ট্রি, আমাদের মানবদেহ গঠিত হয়েছে বিলিয়ন বিলিয়ন সেল বা কোষের সাহায্যে। এই কোষগুলোর অভ্যন্তরে রয়েছে protoplasm, cytoplasm, chromosome, mitochondria, nucleus, R N A, D N A নামক ক্ষুদ্র ক্ষুদ্র মাইক্রো অর্গ্যান বা পার্টিকেলস। এই পার্টিকেলসগুলোকে অ্যালাইভ বা সক্রিয় রাখে some essential vitamins, minerals and biochemic salt.
বিশেষ করে যদি বায়োকেমিক সল্টের ডেফিসিয়েন্সি বা অভাব ঘটে, তখন কোষগুলো ড্যামেজ হয়ে যায়, ফলে আমাদের মেটাবলিজমিক প্রক্রিয়ার ব্যাঘাত ঘটে এবং আমরা ক্যান্সার, ডায়াবেটিক্স ও হৃদরোগে আক্রান্ত হই। যদি সূক্ষ্ম মাত্রায় বায়োকেমিক মেডিসিনগুলো প্রয়োগ করা হয়, তাহলে কোষগুলো পুনরায় সজীব, সতেজ ও সক্রিয় হয়ে উঠবে। ফলে আমরা ক্যান্সার, ডায়াবেটিক্স ও হৃদরোগ সহ বিভিন্ন প্রাণঘাতী রোগ থেকে স্থায়ী আরোগ্য লাভ করতে পারব ইনশাআল্লাহ। অ্যাকর্ডিং টু এলোপ্যাথি, এলোপ্যাথি চিকিৎসা পদ্ধতি অনুসারে রক্তের গ্লুকোজ কমানোর জন্য সালফোনাইল ইউরিয়া জাতীয় মেডিসিন ডায়োনিল ব্যবহার করতে হয়। যদি সালফোনাইল ইউরিয়া দেওয়া সম্ভব না হয়, তাহলে মেটফরমিন জাতীয় মেডিসিন কমেট, গ্লুকামেট ব্যবহার করতে হয়। যদি মেটফরমিন বা সালফোনাইল ইউরিয়া ব্যবহার করে গ্লুকোজ কন্ট্রোল না করা যায়, তাহলে গ্লিপিজাইড জাতীয় মেডিসিন কমপ্লিট দিতে হবে। অ্যাকারবোস ও ইনভোকানা জাতীয় মেডিসিন ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে খুব ভালো কাজ করে। যখন কোনো মেডিসিনে কাজ করে না, তখন ইনসুলিন দিতে হবে। তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করতে হবে। অ্যাকর্ডিং টু হোমিওপ্যাথি, হোমিওপ্যাথি হল লক্ষণ ভিত্তিক চিকিৎসা পদ্ধতি, লাইক কিওর লাইক মেথড। তাই লক্ষণ অনুযায়ী যে কোনো মেডিসিন ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে কার্যকর। তবে বিশেষ উল্লেখযোগ্য মেডিসিনগুলো হল Syzygium, Cephalandra, acid phos, Uranium nitricum, Codeinum, Gymnema ইত্যাদি। হোমিওপ্যাথির জনক ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান তার অর্গানন গ্রন্থে ফার্স্ট অ্যাফোরিজমে বলেছেন, only mission of the physician to restore health permanently, gently and rapidly. সুতরাং হোমিওপ্যাথি ঔষধের মাধ্যমে ডায়াবেটিক্সের স্থায়ী চিকিৎসা সম্ভব। স্থায়ী চিকিৎসার জন্য যোগাযোগ করুন আমার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান digital biochemic medical science hospital অথবা আমার আর লালবাগ ডায়াগনস্টিক সেন্টার, একশো পঁচানব্বই বাই এক বাই এক, J N Shah road, Amligola, Lalbagh, Dhaka. সিরিয়ালের জন্য যোগাযোগ করুন zero one seven one two nine three seven zero five six. Serial ছাড়া কোনো রোগী দেখা হয় না। Thank you for watching my video. May Allah bless you. Allah Hafez.